হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কলিজা ভুনা করব। পরিমাণ মতন পেঁয়াজ দিলাম,
তেল দিলাম,
পরিমাণ মতন তেল দিলাম,
পরিমাণ মতন তেল দিলাম,
দিয়া দাও
2 চামচ লবণ দিলাম।
বাজার
লবণ দিছো? এতটুক গরম মশলা দিলাম, এটা করলে হইব?
দারচিনি, দুইটা এলাচ আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম।
আদা রসুন বাটা দিয়ে দিলাম,
দুইটা কয়া লাগে না, এতটুক দিলাম গরম মশলা।
পরিমাণ মতন আদা রসুন দিয়ে দিলাম।
আমি এখন লবণ,
স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতন পানি দিয়ে দিলাম।
ওরা জিনিসটা কষায় নি।
1 চামচ 2 চামচ হলুদ দিয়ে দিলাম। 2 চামচ মরিচ,
গরম মশলা গুঁড়ো
গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
পরিমাণ মতন এক মগ পানি দিলাম।
ঠান্ডা মাটারি এমন দিলাম কিরাম না, মাটারি দিলাম অনেক লাগলে কি করে
পরিমাণ মতন পানিটা দিয়ে আমি এলা ঢেকে দিলাম। এটা আমাদের রাতের নাস্তা।
মশলাগুলো দিয়ে দিলাম।
মশলাটা কষায় লইলাম, কলিজা ভুনাটা দিয়ে দিলাম।
মশলাটা কষিয়ে কলিজাগুলো দিয়ে দিলাম।
আলু কষানো
সাথে কয়েকটা আলুও দিয়ে দিলাম।
ভালো মতন করিস, ভিডিওর ভিতরে ক্যাট করবো আবার।
এটা আমাদের রাতের রেসিপি।